Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। SSC GD-র আজকে আরেকটি নতুন GK class. গতকাল আমরা করেছিলাম SSC GD পরীক্ষার জন্য, গতকাল আমরা করেছিলাম স্পোর্টস থেকে 50টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা করেছিলাম গতকাল, অর্থাৎ 6 ফেব্রুয়ারি। ঠিক আছে, আজ হচ্ছে 7 ফেব্রুয়ারি। আজকে তোমরা ওই ক্লাস দেখার পর সেখানে অনেক তোমাদের কমেন্ট করেছো, অনেকে আবার মেসেজ করে বলছো দাদা এই Olympic, Commonwealth game, Asian games এইসব জায়গার থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসছে। আর এই টপিকটা আমি দেখলাম যে অনেক হিন্দি চ্যানেল ওরাও করেছে, আর সবাই বলছে অন্যান্য জায়গাতে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা বা অন্যান্য জায়গাতেও এই শিফট, প্রত্যেক শিফটে এখান থেকে প্রশ্ন আসছে। তাই আমি ভাবলাম যে এই তিনটে শিফট তোমাদের অবশ্যই করিয়ে দিই, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে। তো এখান থেকে আমি তিনটে টপিক থেকে 30টা প্রশ্ন তোমাদের করাবো। তো মন দিয়ে দেখো লাস্ট পর্যন্ত, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। ঠিক আছে, 30টা প্রশ্ন করাবো। এবং যদি তোমরা প্রিভিয়াস ইয়ারের জিকের PDF, অর্থাৎ 2021 সাল বা 2023, 2024 এই 3 বছরের PDF, 2 বছরের current affairs, static GK, এই পুরো স্টাডি মেটেরিয়ালটা সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের জিকের যে পেড গ্রুপ, সেই পেড গ্রুপে জয়েন করতে হবে। আমাদের টেলিগ্রামে একটা পেড গ্রুপ রয়েছে অলরেডি, সেখানে প্রচুর স্টুডেন্ট আছে, তোমরাও জয়েন করতে পারো। ঠিক আছে, তো এখানে জয়েন করার জন্য 199 পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবে, কিভাবে জয়েন করবে আরও ডিটেলসে জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো 7001501393। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকে মেসেজ করবে, সমস্ত কিছু ডিটেলসে বলবো। ঠিক আছে, আর যদি তোমরা শুধু 2024 সালের পিডিএফটা নিতে চাও সম্পূর্ণ বাংলাতে, তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিজেরাই তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। চলো শুরু করে দেবো। আজকের প্রথম প্রশ্নে যাব, কি আছে দেখো, মন দিয়ে দেখবে, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে। ঠিক আছে, মন দিয়ে দেখো, একবার দেখে নিলে আশা করি তোমাদের মনে থেকে যাবে। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, কত সালে অলিম্পিক গেম শুরু হয়েছিল? এটা অলিম্পিক গেম বলতে কি, এখানে আধুনিক অলিম্পিক গেমসের কথা বলা হয়েছে। প্রাচীন অলিম্পিক গেম যদি বলা হয়, সেটা বহুদিন আগে গ্রিসে শুরু হয়েছিল। সেই জন্যই যখন আধুনিক অলিম্পিক গেম শুরু হলো 1896 সালে, তখনও কিন্তু গ্রিসেই এটা করা হয়েছিল, গ্রিসের অ্যাথেন্স শহরে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে যাব। ক্লাস ভালো লাগলে অতি অবশ্যই ক্লাসটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো শেয়ার করে দাও। 2 নম্বর প্রশ্নটা দেখো, প্রথম আধুনিক অলিম্পিক খেল কোথায় আয়োজিত হয়? তো তাহলে কি বললাম, 1896 সালে প্রথম অলিম্পিক হলো, কিন্তু কোথায় হলো? তো তোমাদের একটু আগে আমি বললাম যে যেহেতু প্রাচীন অলিম্পিক শুরু হয়েছিল গ্রিসের অ্যাথেন্সে, তাই অলিম্পিক কিন্তু নতুন করে যখন আধুনিক অলিম্পিক শুরু হচ্ছে তখন সেটা প্রথম অ্যাথেন্সেই করা হয়েছিল। কোথায়? Athens. Option B is the correct answer. পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা, 3 নম্বর দেখো, প্রাচীন অলিম্পিকের উৎপত্তি কোন দেশে হয়েছিল? এক্ষুনি তোমাদের বললাম, ঠিক আছে, প্রাচীন অলিম্পিকের উৎপত্তি হয়েছিল গ্রিসে। কোথায় হয়েছিল? Greece. Option C is the correct answer, গ্রিসে। প্রাচীন অলিম্পিকে শুরু হয়েছিল গ্রিসে। নেক্সট প্রশ্ন হচ্ছে 4 নম্বর, কত বছর অন্তর অলিম্পিক খেলা হয়ে থাকে?
লাস্ট আমাদের অলিম্পিক কবে হয়েছিল? 2024 সালে, অর্থাৎ গত বছর। কোথায় অলিম্পিকটা হয়েছিল? এটা প্যারিসে অলিম্পিক হয়েছিল। সবচেয়ে বেশি পদক জিতেছে কোন দেশ? আমেরিকা, সেখানে সবচেয়ে বেশি পদক জিতেছিল। তো এই যে কত বছর অন্তর অলিম্পিক হয়ে থাকে? প্রত্যেক 4 বছর অন্তর অন্তর অলিম্পিক হয়ে থাকে। এখনও পর্যন্ত কি ভারতে অলিম্পিক হয়েছে একবারও? না, হয়নি। আগামী দিনে 2030, 2028, 2032, 2036 সালে মনে হচ্ছে ভারতে হওয়ার কথা আছে। নেক্সট দেখো 5 নাম্বার, অলিম্পিক ক্রীড়ার আদর্শ বাক্য বা মোটো কি? অলিম্পিক গেম, প্রত্যেকটা গেম বড় বড় টুর্নামেন্ট হয়ে থাকে, সেই টুর্নামেন্টের কিন্তু একটা মোটো থাকে বা একটা আদর্শ বাক্য থাকে। তো এখানে বলছে যে অলিম্পিক গেমসের আদর্শ বাক্যটা কি? এটা হচ্ছে faster, higher and stronger, faster, higher, stronger. Next প্রশ্নে চলে যাব। দেখো 6, অলিম্পিক গেমসের ইতিহাসে কোন দেশ সর্বাধিক পদক জিতেছে? অলিম্পিক গেমসের ইতিহাসে দেখো, অলিম্পিকে যদি আমি অলিম্পিকের প্রশ্নগুলো প্রথমত করছি, তারপর আমরা কমনওয়েলথের প্রশ্ন করব, তারপর আমরা এশিয়ান গেমসের প্রশ্ন করব, তো মন দিয়ে দেখতে থাকো। তো দেখো, অলিম্পিক গেমসে সবচেয়ে বেশি পদক যদি বলা হয় তাহলে কোনো বছর আমেরিকা সবচেয়ে বেশি পদক পায়, আবার কাছাকাছি থাকে চায়না। তাহলে যদি আমরা পুরো এটা ধরে নিই, মানে তাহলে সবচেয়ে বেশি পদক জিতেছে এখনও পর্যন্ত সেটা হচ্ছে আমেরিকা। কোন দেশ? আমেরিকা সবচেয়ে বেশি পদক অলিম্পিকে জিতেছে, অপশন সি। নেক্সট প্রশ্ন দেখো 7 নাম্বার, প্রথম আধুনিক অলিম্পিক গেমসে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? প্রথম আধুনিক অলিম্পিক গেমস বলতে কি? 1896 সালে যে প্রথম আধুনিক অলিম্পিক গেমস হলো সেখানে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? 1896 সালে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? কারেক্ট আনসার কি হবে? সেখানে সে সময় 14টি দেশ অংশগ্রহণ করেছিল। একটা প্রশ্ন থাকে যে তাহলে ভারত কবে থেকে অলিম্পিকে অংশগ্রহণ করলো? অর্থাৎ নেক্সট অলিম্পিক 1900 সাল, এই সময় থেকেই ভারত অলিম্পিকে অংশগ্রহণ করলো। পরবর্তী প্রশ্নটা দেখো, অলিম্পিক খেলার অফিসিয়াল চিহ্ন কি বা অফিসিয়াল সিম্বল? প্রত্যেকটা বড় বড় টুর্নামেন্টে একটা করে অফিসিয়াল সিম্বল থাকে। এখানে অফিসিয়াল সিম্বল কি? 5 রিংস, পাঁচটা রিং থাকে। সেই পাঁচটা রিং হচ্ছে পাঁচটা মহাদেশের জন্য, ঠিক আছে। চলো নেক্সট 9 দেখো, কোন সংস্থা অলিম্পিক গেমস আয়োজন করে থাকে? বিসিসিআই হবে না, বিসিসিআইয়ের পুরো নাম হচ্ছে Board of Control for Cricket in India, এটা হবে না। আইওসি অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, ঠিক আছে, অপশান বি, এইটা কারেক্ট আনসার হবে। আইসিসি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, হবে না, ফিফাটা হবে না, আইওসি কারেক্ট আনসার। 10 নম্বর প্রশ্ন দেখো, কত সালে প্রথম commonwealth games আয়োজিত হয়? আচ্ছা, ভারত কবে বললাম অলিম্পিকে অংশগ্রহণ করেছিল প্রথম? 1900 সালে ভারত প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। আর ভারতের যদি বলা হয় যে কোন ক্ষেত্রে ভারত অলিম্পিকে সবচেয়ে বেশিবার গোল্ড মেডেল পেয়েছে? তো ভারত হকিতে ভারত অলিম্পিকে সবচেয়ে বেশিবার গোল্ড মেডেল পেয়েছে এখনও পর্যন্ত। টানা পেয়েছিল 1932, 1936 এই সময় থেকে। তারপর কত সালে প্রথম commonwealth games হলো? commonwealth games প্রথম হয়েছিল কবে? 1930 সালে। 1930 সালে। commonwealth games বলতে কি, যেসব দেশগুলোকে ইংরেজরা, ব্রিটিশরা শাসন করেছিল সেই সব দেশগুলো মিলিয়ে একটা খেলা হয়, সেটাকে commonwealth games বলা হয়ে থাকে। 10 হলো। 11 নম্বর প্রশ্ন দেখো, প্রথম commonwealth games কোথায় হয়েছিল? প্রথম যে commonwealth games সেটা হয়েছিল লন্ডনে। কোথায়? লন্ডন। আচ্ছা sorry, France, Russia, Canada, Japan, France, Canada, Japan. Correct answer হবে প্রথম commonwealth games হয়েছিল কানাডাতে। ঠিক আছে, option C is the correct answer, Canada. 12 নম্বর প্রশ্ন, commonwealth গেমসে কে আগে কি নামে জানা যেত? commonwealth গেমকে আগে কি নামে জানা যেত? এ নাম British Empire Games, British Kingdom Games, British Commonwealth Championship, British Championship Trophy. Correct answer হচ্ছে British Empire Games, option A is the correct. এইটা কারেক্ট আনসার হবে। ব্রিটিশ এম্পায়ার গেমস আগে বলা হতো, এখন বলা হচ্ছে commonwealth games. 13 নম্বর প্রশ্ন হচ্ছে commonwealth গেমসে কতগুলো দেশ অংশগ্রহণ করে? commonwealth গেমসে এক্ষুনি তোমাদের বললাম যে যে দেশগুলো, লাস্ট পর্যন্ত দেখো, একটা প্রশ্ন আমি তোমাদের লাস্টে জিজ্ঞাসা করব, সেটা কমেন্টে বলবে, ঠিক আছে? তো যে দেশগুলোকে ব্রিটিশরা শাসন করেছিল, ব্রিটিশ কলোনিয়ান ছিল, সেই দেশগুলো অংশগ্রহণ করে। তাহলে commonwealth গেমসে মোট 72টি দেশ অংশগ্রহণ করে। ভাবতে পারছো, 72টা দেশকে ব্রিটিশরা কোনো না কোনো সময় শাসন করেছে। 14, কত বছর অন্তর অন্তর commonwealth games আয়োজিত হয়? এটাও হচ্ছে 4 বছর অন্তর। অলিম্পিক 4 বছর অন্তর, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 4 বছর অন্তর, ফুটবল ওয়ার্ল্ড কাপ 4 বছর অন্তর, কমনওয়েলথ 4 বছর অন্তর, asian games 4 বছর অন্তর। বেশিরভাগ ক্রীড়া 4 বছর অন্তর হয়ে থাকে। শুধু T20 cricket world cup এগুলো 2 বছর অন্তর। 15, commonwealth games এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই যে commonwealth games এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে। কোথায়? London. Option D is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখব আমরা 16, প্রথম commonwealth games কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? এখন তো আমরা বললাম 72টা দেশ অংশগ্রহণ করে, প্রথম কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? প্রথমবার যখন হচ্ছে 1930 সালে, তখন 6টি দেশ অংশগ্রহণ করেছিল। 17 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, commonwealth games এর ইতিহাসে সর্বাধিক পদক জিতেছে কোন দেশ? ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা নাকি ইংল্যান্ড? তাহলে আমরা দেখলাম অলিম্পিকের ক্ষেত্রে সবচেয়ে বেশি পদক জিতেছে আমেরিকা, কিন্তু যদি commonwealth games বলা হয় তখন সবচেয়ে বেশি পদক জিতেছে অস্ট্রেলিয়া, অপশন বি। পরবর্তী 18 নম্বর প্রশ্ন, প্রথম এশিয়ান শহর হিসেবে কোথায় commonwealth games আয়োজিত হয়েছে?
প্রথম এশিয়ান শহর হিসেবে কোথায় commonwealth games হলো? নিউ দিল্লিতে হয়েছে নাকি Beijing, Tokyo, Kuala Lumpur? Correct answer হবে সিঙ্গাপুর, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে প্রথম, কুয়ালা এইরকম স্পেলিং, কুয়ালালামপুর, LUMPAR, কুয়ালালামপুরে প্রথম commonwealth games হয়েছিল। 19 নম্বর প্রশ্ন হচ্ছে কমনওয়েলথ গেমসে কত সালে প্রথম ক্রিকেট খেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল? কমনওয়েলথ গেমসে ক্রিকেট খেলা অন্তর্ভুক্ত হয়েছিল। আর এটাও কথা হচ্ছে যে রিসেন্টলি অলিম্পিক গেমসেও ক্রিকেটকে, T20 ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হবে। তো কমনওয়েলথ গেমসে প্রথম ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয়েছিল 1998 সালে। দেখো, এইসব গেমসে ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয় না, কারণ ক্রিকেট হচ্ছে একটা অনেক লম্বা সময়ের খেলা। ওডিআই যদি ক্রিকেটকে করানো হয় তাহলে সারাদিন একটা ম্যাচ করাতে সারাদিন লাগবে। T20 হলেও একটা ম্যাচ করাতে 5 থেকে 5-6 ঘন্টা লেগে যায়। তাহলে দেখো, এরপর 20 নম্বর প্রশ্ন, কবে প্রথম asian games আয়োজিত হয়েছিল? এরপর আমরা করব asian games থেকে প্রশ্নোত্তর। প্রথম asian games আয়োজিত হয়েছিল 1951, 1951 সালে। আর কোথায় হয়েছিল সেটা? এটা আমাদের দেশ ভারতের নিউ দিল্লিতে, ভারতের রাজধানী নিউ দিল্লিতে প্রথম asian games আয়োজিত হয়েছিল। 21 নম্বর প্রশ্ন, প্রথম asian games কোথায় আয়োজিত হয়? এটা তো আমি এক্ষুনি বলে দিলাম, নিউ দিল্লিতে। আমাদের দেশে দুবার asian games হয়েছে, এক হচ্ছে 1951, তারপর হচ্ছে 1982। 22 দেখো, কত বছর অন্তর অন্তর asian games আয়োজিত হয়? কত বছর অন্তর অন্তর asian games আয়োজিত হয়? এটাও হবে 4 বছর অন্তর অন্তর asian games আয়োজিত হয়ে থাকে, 4 বছর অন্তর। 23 নম্বর দেখো, এশিয়ান গেমসে কতগুলো দেশ অংশগ্রহণ করে? আচ্ছা, তোমরা বলতে পারবে যে কমনওয়েলথ গেম ভারতে কবে হয়েছিল? রিসেন্টলি কয়েক বছর আগেই হয়েছিল। commonwealth games ভারতে কবে হয়েছিল সেটা বলতে পারবে? এই কমনওয়েলথ গেমসে যে দুর্নীতি হয়েছিল সেটার এখনও কিন্তু হিসাব পাওয়া যায়নি। ভারতে একবার আয়োজন করেই কিন্তু যা দুর্নীতি হয়েছে এখনও হিসাব পাওয়া যায়নি। তো এই রিসেন্টলি কয়েক বছর আগে কবে হয়েছিল, কোথায়, কত সালে হয়েছিল, দেখি কে কে বলতে পারে commonwealth games. তো 23 নম্বর প্রশ্ন কি আছে, এশিয়ান গেমসে কতগুলো দেশ অংশ করে? 45টি দেশ। এশিয়া মহাদেশের 45টি দেশ এশিয়ান গেমসে অংশগ্রহণ করে। 24 হচ্ছে asian games এর আদর্শ বাক্য কি বা মোটো কি? আমরা তো অলিম্পিকের মোটো জানলাম, এরপর হচ্ছে এশিয়ান গেমসের মোটো কি, সেটা হচ্ছে ever onward. Option A is the correct answer. এটা হচ্ছে এশিয়ান গেমসের মোটো, এভার অনওয়ার্ড। 25 নম্বর প্রশ্নটা হচ্ছে অলিম্পিক গেমসে ভারত কত সালে প্রথম অংশগ্রহণ করেছিল?
এটা তোমাদের তো আমি বলেই দিয়েছি একটু আগেই। এই প্রশ্নটার উত্তর তোমরা কমেন্টে বলবে। বারবার করে আমি একটু আগেই বললাম যে অলিম্পিক গেমসে ভারত কবে অংশগ্রহণ করেছিল, দেখি কে কে বলতে পারে, তোমরা কমেন্টে বলো তো দেখি অলিম্পিক গেমসে ভারত কত সালে অংশগ্রহণ করেছিল, কমেন্ট করে জানাবে প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিওয়ান প্রত্যেকে কমেন্ট করবে। 26 হচ্ছে asian games কোন সংস্থা আয়োজন করে থাকে? যেমন বললাম অলিম্পিক আয়োজন করে আইওসি, তেমনি asian games আয়োজন করে থাকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হবে না, আন্তর্জাতিক Olympic committee, Asian sports federation, Olympic council of Asia. Correct answer হবে Olympic council of Asia. Olympic council of Asia এই সংস্থাটি প্রত্যেক 4 বছর অন্তর asian games আয়োজন করে থাকে। 27 নম্বর প্রশ্নটা দেখো, এশিয়ান গেমসের ইতিহাসে কোন দেশ সর্বাধিক পদক জিতেছে? এশিয়ান গেমসের ইতিহাসে ভারত পদক তালিকায় চীন, জাপান কোনোদিনই এদেরকে পারবে না, এদের থেকে অনেক দূরে, ঠিক আছে। 27 নম্বর হচ্ছে সবচেয়ে বেশি পদক জিতেছে চীন, option A is the correct answer. 28 নম্বর দেখব, এশিয়ান গেমসে কত সালে প্রথম ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয়? তো এশিয়ান গেমসে প্রথম ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হচ্ছে 2010 সালে, অপশন বি। 29 নম্বর প্রশ্নটা দেখো, এশিয়ান গেমসের প্রতীক কি বা সিম্বল? এশিয়ান গেমসের সিম্বল কি? এশিয়ান গেমসের সিম্বল হচ্ছে রাইজিং সান অ্যান্ড রিং, এইভাবে একটা রিং থাকবে আর রাইজিং সান থাকবে, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন দেখো, 1982 সালে asian games কোথায় আয়োজিত হয়েছিল? এটা একটু আগেই তোমাদের বললাম যে 1982 সালে যে asian games হলো সেটা আমাদের দেশেই হয়েছিল, আর 1951 সালে যেটা asian games হয়েছে সেটাও আমাদের দেশে হয়েছিল। তো 1951 সালেও হচ্ছে নিউ দিল্লিতে এবং 1982 সালেও হচ্ছে নিউ দিল্লিতে, অপশন এ। আমাদের 30টি প্রশ্ন শেষ হলো। আশা করি এই টপিক থেকে যদি তোমাদের প্রশ্ন থাকে তো এগুলোর মধ্যে চলে আসবে আশা করি। Thank you, ভালো থেকো প্রত্যেকে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। Thank you.